The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ডাক্তারবাবু থাকছেন না, তাই সময়ের আগেই বেসরকারি নার্সিংহোমে অস্ত্রোপচার। সিজারের পরে 80% ব্রেন ডেথ রোগিনীর। এমনকি কলকাতার বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেও হয়নি সুরাহা। ইতিমধ্যেই চুঁচুড়ার আরও একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছে ওই রোগিনী। হুগলির সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স মাত্র 25 বছর। তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্যও বটে। স্বামী তোতন পাত্র জানিয়েছেন, অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের এক চিকিৎসককে প্রাইভেটে দেখানো হতো। নির্ধারিত প্রসবের সময় এক মাস বাকি থাকতেই চিকিৎসক জানিয়ে দেন তিনি থাকবেন না, তাই তার কথা মতোই চুঁচুড়া হাসপাতাল রোডের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে তার সিজার করা হয়। গত 6 জানুয়ারি অপর্ণা সিজার করেন চিকিৎসক। একটি কন্যা সন্তানের জন্ম দেওয়ার পরই কোমায় চলে যান প্রসূতি, আর জ্ঞান ফেরেনি।
চুঁচুড়া হাসপাতালে কেন ভর্তি করলেন না? চুঁচুড়া হাসপাতালে ডাক্তার দেখাচ্ছিলেন?
চুঁচুড়া হাসপাতালে আমার দাদা বলেছিল যে ভর্তি করার জন্য, বা আর একটা ভালো প্রাইভেট হাসপাতালে বলেছিল যে ওখানে নিয়ে যাওয়ার জন্য। ডাক্তারবাবু বললেন যে আমি এই আমাদের কলকাতা এই সাই নার্সিংহোমে ভর্তি করব, এখানেই করা হবে, কোনো ব্যাপার নেই, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। এটা আমি ডাক্তারই আমাদেরকে নার্সিংহোমে নিয়ে গেছিলো।
নাকি ডাক্তারই আপনাদেরকে নার্সিংহোমে নিয়ে গেছিল? তো ডেট কবে ছিল?
ডেট ছিল 24 তারিখ, করা হয়েছে 6 তারিখে।
তা করলেন কবে? তো আপনারা বলেননি যে এত আগে আগে কেন করছেন?
হ্যাঁ, বলা হয়েছে যে ডাক্তারবাবু বললেন যে দেখুন ফ্যামিলির মানে আমার দাদা হচ্ছে একটা ডক্টর তো নয়, মানে বাচ্চা থেকে মানে 9 মাস অবধি ওই একই ডাক্তারকে দেখানো হচ্ছিলো। এবার ওই ডাক্তারের কাছেই, ডাক্তারের কথা অনুযায়ী তার 6 তারিখে ডাক্তার বলে যে কোনো অসুবিধা হবে না, 6 তারিখে ডেলিভারি করিয়ে নাও, আমি সিজার করে দিচ্ছি। আমার বাড়ি থেকে বলা হয়েছিল যে হয় চুঁচুড়া হাসপাতালে করা হবে, নর্মাল ডেলিভারি হলে আরও ভালো হয়।
তো কোথাও কি কষ্ট পাচ্ছিল, ব্যথা উঠেছিল বা কোনো?
না, কোনো প্রবলেম ছিল না, 9 মাস অবধি কোনো প্রবলেম ছিল না। এমনকি ডাক্তার নিজেও
তো তাহলে কেন মানে তারিখের আগে কেন ডাক্তার আপনাদেরকে বললো?
তারিখের আগে বলেছে যে তার কনফারেন্স ছিল মনে হয়, সে থাকবে না, উনি চলে যাবেন, বাইরে চলে যাবেন, সেই জন্যে তারিখের আগে ডেলিভারি করানো হয়েছে। আর পুরোটাই ডাক্তারই জানেন যে কেন 6 তারিখের ডেটটা দিয়েছেন, কি বুঝেছেন তিনি।
কি বললেন? আজকে তো তপন দাশগুপ্ত এসেছিলেন, কি বললেন?
তপন দাশগুপ্ত বললেন যে সমস্ত কিছু তদন্ত করে দেখবেন যে এটা সঠিক কি বিচার হয় সেটা করবেন, এটুকুই।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সুমন পাত্র, আমি হচ্ছি অপর্ণা পাত্রর, মানে আমার বৌদি হয় অপর্ণা পাত্র।
পরিস্থিতি বেগতিক বুঝে তাকে কলকাতা অ্যাপোলো হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কয়েকদিন আইসিসিউতে রাখার পর চিকিৎসকেরা জানিয়ে দেন তার 80% ব্রেন ডেথ হয়ে গিয়েছে। চিকিৎসায় সাড়া দিচ্ছেন না তিনি।
রোগিনীর স্বামী বলেন, হাসপাতালে খরচও অনেক হচ্ছিল, তাই চুঁচুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেছি। ইতিমধ্যেই রোগীর বাড়ির লোক চুঁচুড়া হাসপাতাল রোডের ওই বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ তুলেছেন। এরপরেই হুগলি জেলার স্বাস্থ্য আধিকারিকের কাছে একটি লিখিত অভিযোগ জানানো হয়। হুগলি জেলার স্বাস্থ্য আধিকারিক নিজে সশরীরে এসে ওই নার্সিংহোমে এনকোয়ারি করেন এবং তিনি জানান, একজন মা এভাবে মারা যাবে আমরা কিছুতেই সহ্য করব না। অবশ্যই তদন্ত হবে, সঠিকভাবে তদন্ত হবে। যদি কাউকে দোষী পাওয়া যায় তার শাস্তির ব্যবস্থা করা
বলবেন, ইনকোয়ারিতে এলেন আজকে, কি দেখলেন?
এখানে একটি আমাদের এক মা অপর্ণা পাত্র, ওনাকে এখানে রেফার করা হয়েছিল মানে খারাপ কন্ডিশনে, সেটার জন্য এনকোয়ারি করতে এসেছি। এবার দেখা যাক এনকোয়ারি আরও হবে।
এখানে ভর্তি হয়েছিল বলছে এখানে।
হ্যাঁ, এখানে ভর্তি হওয়ার পরে 6 তারিখে বোধহয় তারপরে রেফার হয়েছে, ওটার জন্য এনকোয়ারি করতে এসেছি।
অভিযোগ উঠছে যে ডাক্তার নাকি টাইমের আগে ঘুরতে যাবে বলে এখানে তাকে ডেকে নিয়ে সিজার করেছে।
সেই এনকোয়ারিগুলো এখন ডাক্তার পাইনি, কিন্তু এনকোয়ারিগুলো হোক, আমি মেনলি নার্সিংহোমের অবস্থা দেখার জন্য এসেছি।
মোটামুটি ঠিক দেখলেন, নার্সিংহোম ঠিক আছে?
না, সেটা তো এখন বলা যাবে না, আগে দেখি কি করা যায়।
হ্যাঁ,
দেখা যাক, যা যদি কোনো সমস্যা থাকে তার ব্যবস্থা হবে,
প্রেসক্রিপশনে যা যা ওষুধ দেওয়া হয়েছিল সব ঠিকঠাক ব্যবস্থা হবে তো?
চেষ্টা তো করবো, কেন হবে না? একটা মায়ের জীবন নিয়ে তো আমরা ছেলে খেলা করতে পারি না, হবে।
স্যার, যে ডাক্তারের নাম হচ্ছে, তিনি সরকারি হসপিটালের ডাক্তার।
আমি এখন এই নিয়ে কথা বলবো না, আমি এনকোয়ারিটা হোক, এনকোয়ারি আগে কথা বলে লাভ নেই। ঠিক আছে, thank you.
অভিযোগ হয়েছে কি স্যার?
হ্যাঁ, অভিযোগ হয়েছে, অভিযোগ হয়েছে বলে তো এসেছি। ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে স্যার, thank you.
হবে। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সিএমওএইচ এসেছিলেন, তিনি সমস্ত কিছুটাই দেখেছেন এবং তদন্তের স্বার্থে সমস্ত কাগজ নিয়ে গিয়েছেন। হাসপাতালকে নির্দেশ দিয়েছেন নতুন করে কোনো রোগী ভর্তি না করার, যে সমস্ত রোগী রয়েছে তাদেরকেও সুস্থ করে দ্রুত ডিসচার্জ করার ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে এই ঘটনায় শোরগোল পড়েছে সমস্ত মহলে। প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, শুধুমাত্র ডাক্তার থাকবেন না বলেই প্রসবের নির্ধারিত সময় থেকে এক মাস আগে করে দেয়া হলো সিজার। এই ঘটনা শোনার পর থেকে অনেকে এমনও প্রশ্ন তুলেছেন, যিনি ওই রোগিণীর অ্যানাস্থেশিয়া করেছিলেন তিনি কি পর্যাপ্ত পর্যবেক্ষণ করেছিলেন? অ্যানাস্থেশিয়ার মাত্রা সঠিক ছিল তো? কে আসল দোষী? তদন্ত করছেন আধিকারিকরা। Bureau report, Kolkata Mirror.
এই ধরনের কিছু সরকারি হাসপাতালের ডাক্তাররা রয়েছে যারা এমন কুকর্ম করার সাহস তখনই পায় যখন শাসক দলের নেতাদের হাত এদের মাথার উপর থাকে। এরা সরকারি হাসপাতালের পরিকাঠামোর অভাব দেখিয়ে রোগীদের নিয়ে যায় বেসরকারি হাসপাতালে, বেসরকারি নার্সিংহোমে। সেখানে গিয়ে ডাক্তাররা নিজেদের মতন মনোপলি চিকিৎসা করে। নচেত ডাক্তারবাবু 24 তারিখ কোথায় ঘুরতে যাবে তার জন্য 6 তারিখে প্রসব করিয়ে দিচ্ছে আজকে, যার ফলে পেশেন্ট চলে যাচ্ছে কোমায়। কোন জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি? আজকে যাকে কোমায় পাঠিয়ে দিল তিনি সাধারণ মানুষ না, আজকে শাসক দলেরই একজন পঞ্চায়েত সদস্যা।
আজকে বিধায়ক মশাই, আমাদের সাংসদ, তিনি গিয়ে এখন বলছে ব্যবস্থা নেবে। আগামী দিনে আমরা দেখব ড্যামেজ কন্ট্রোল করতে এবং স্বাস্থ্য পরিকাঠামো ঢালাওভাবে তুলে ধরার জন্য নানান রকম এই ক্ষেত্রেও তথ্য প্রমাণ লোপাট হচ্ছে আরজিকরের মতো। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
এটুকুন দেখলি যে পেশেন্টটা খারাপ হয়েছিল, এখান থেকে হসপিটালে রেফার হয়েছিল, উনি কাগজপত্র দেখে এলেন, আর কিছু না। ভুল চিকিৎসা ছিল ডক্টরদের ব্যাপার, ওরা ইনভেস্টিগেশন করে আনবেন যে কি ভুল না ঠিক। উনি কাগজপত্রগুলো নিয়ে গেছেন, নিয়ে গেছে।
কাগজপত্র নিয়ে গেছেন। আচ্ছা, আর একটা কথা বলছি, উনি কি বলেছেন কিছু যে এই মুহূর্তে কোনো পেশেন্ট ভর্তি করতে বারণ?
নার্সিংহোমে এই মুহূর্তে পেশেন্ট ভর্তি ব্যাপার।
বললো দেখুন আপাতত পেশেন্ট ভর্তি করা বন্ধ করুন, কারণ ইনভেস্টিগেশন হচ্ছে বলে সেটার জন্যই আর কি রিকোয়েস্ট করেছেন উনি যে আপনি আপাতত বন্ধ করুন, তাহলে খুব ভালো হয় আর কি। ঠিক,
আর যারা রয়েছে ভর্তি,
আমরা কালকে ছুটি করে দেবো।
মানে প্রয়োজন তো, মানে হট করে আগের থেকে ছুটি নয় তো?
তাহলে বলে তো বলবো যে পেশেন্টগুলোকে নিয়ে যেতে বলেছে, তবে ছুটি করার মতন হলে ছুটি করেই দিতে হবে, বলবো অন্য জায়গায় শিফট করে দেবো।
এই মুহূর্তে কটা পেশেন্ট রয়েছে আপনার কাছে?
কটা? 12টা, 12-14টা।
সবই কি গাইনি না অন্য কিছু হয়?
গাইনি নেই, গাইনি ওয়ার্ড ফাঁকা, ওই মেডিকেল পেশেন্ট রয়েছে, কনজারভেটিভ পেশেন্ট রয়েছে।
আপনার নামটা দাদা?
সঞ্জীব দাস,
আপনি এখানকার নার্সিংহোম এখন?
অ্যাকাউন্টস।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.